দিতেছেন আমারে?
তোমাকে আজকে একটা ম্যাজিক দেখাবো।
কিসের ম্যাজিক?
চলো তারপর দেখো।
আল্লাহ, আমার রুম আটকানো কার?
তোমার হাজবেন্ড আটকায় রাখছে, আমি কি করব?
হ্যাঁ,
তুমি এখানে বসো।
চোখ খুলবো না,
হ্যাঁ, ধরে রাখো, বসো।
চোখ খুলবো না। বসো
এই বসো।
বসো, আস্তে বসো। হ্যাঁ বসো।
হ্যাঁ, আর ওই সাইডে বসো, ওই সাইডে মাঝখানে বসে
আস্তে।
আমি তো চোখে দেখি না।
এই যে আবার দাঁড়াও দাঁড়াও, তুমি বসো।
বসছো না?
হ্যাঁ,
পরে পরে খুলবো, এখন না। সারপ্রাইজ।
ঘুরে দেখেন, ঘুরে দেখেন ভাবি।
কি শক্ত করে দশা দেখছো?
হ্যাঁ, এই যে তোমার সারপ্রাইজ।
হ্যাঁ, হাতটা দেখো, এই নাও।
ওয়াও, এটা কি উপলক্ষে?
এটা এটা তোমার আজকে
জন্মদিন তাই।
জন্মদিন উপলক্ষে, বুঝছো?
তো এগুলো আমি কিছুই জানি না, ভাবি আর আপনার ভাই মনে জানে।
এই যে দেখি তোমার হাতটা দাও।
চোখে কোন হাতে পারবো?
কোনটা?
আচ্ছা, আমি এটা পুলটা নি।
বাঁ হাত, বাঁ হাতে বড়।
বাম হাতে পরো, ওই হাত খালি, ওইটাতে পরো।
এটা খালি না, এটা যাবে না।
হ্যাঁ, এটাতেই যাবে।
এটা টাইট হতেছে
টাইট হয়ে গেছে মনে হয়।
না?
না, টাইট হয়নি।
হ্যাঁ ঠিক আছে।
টাইট হয় না তো।
তো এই যে দেখেন, আপনার ভাই আমাকে গিফট করছে জন্মদিনে।
কি উপলক্ষে গিফট করছে বললা না তো? শাহ আলম বলো, কি উপলক্ষে সারপ্রাইজ দিল?
এটা হচ্ছে জন্মদিন উপলক্ষে।
ও
আমি
এই যে দেখেন কি সুন্দর ডেকোরেশন করছে।
আজকে মার্কেটে গেছি, তখন আর কি স্বর্ণকারের দোকানে গিয়ে।
আচ্ছা, এটা আমি তোমাকে দেই।
হ্যাঁ, thank you.
Welcome. আচ্ছা, এই জায়গা বসে আমরা ছবি তুলি।
আসো।
নূর অফ করো তো। কেমন হয়েছে ভাবি?
হ্যাঁ সুন্দর তো। শাহ আলম এটা পছন্দ করছো? তুমি একা?
আমি জানি তোর পছন্দ।
বধুয়া জুয়েলার্স থেকে আনছে।
তাই তুমি
হুম,
তো এই যে আমার জন্মদিনের উপলক্ষে আপনার ভাই আমাকে গিফট করছে হাতের আংটি। এই যে রিক্সা ভাবি সামনে নিয়ে আসেন, কি সুন্দর করে ভাবি আর আপনি ভাই ডেকোরেশন করছে। এই যে হাতে রিংটা নিয়ে আসছে, তার সাথে আছে দুইটা গোলাপ। তো আমি জানতাম না কখন আইনা রাখছে। সব এটা তারপর
হয়ে গেছে।
তো আপনার ভাই আমাকে এত সুন্দর একটা গিফট দিল, আপনার ভাইকে আমি মিষ্টি খাওয়াই দিই।
তুমি আমাকে কি গিফট দিয়েছো?
আমি কিছুই দেই নাই, আমি
হুম,
নাও।
তোমাকে গিফট করবে ভালোবাসা।
নাও বাবা, তুমি কোনটা খাবা?
আসো বসো, আসো।
আসো,
ও খাবে না এখন,
একটা
যা এক পিস খেয়ে
তো
নাও,
নে।
অবশ্যই বলবেন গিফটটা কেমন হয়েছে।
একটা খাও। কোনটা খাবা? এটা?
কালোটা।
হ্যাঁ, ভাবি একটা
না
তো আপনার ভাই
খাবা?
আন্টিটা সুন্দর না, আমি এখন খাবো না।
চাইছিল সবাইকে নিয়ে করার জন্য।
কিন্তু ওখানে পাশেই বাচ্চারা হলো বারবিকিউ নিয়ে ব্যস্ত, আর এখানে ও হলো আমাকে পিস থেকে হলো মানে ডাক দিছে যে ভাবি ওরা
হুম
এটা ধরো, এটা দিয়ে একটা ছবি তুলি।
ওখানে ব্যস্ত থাকুক, আপনি আমাকে নিয়ে আসে এই সব কিছু এগুলো ঠিক করেন।
ভাবি এটা ছবি তোলেন।
পরে সব কিছু ঠিক করার পাশাপাশি হলো এগুলো গুছাইলাম, বাচ্চারা ওখানে হলো ব্যস্ত আছে, আর আমি হলো এখানে শাহ আলমকে হেল্প করলাম ওর বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কারণ আজকে রাতে ওদের একসাথে হলো থাকা, কালকে সকালে শাহ আলম 11টা বাজে হলো সৌদি যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে যাবে জানুয়ারির 1 তারিখে।
না আমার পড়াই
তো আজকে হলো 31 তারিখ রাতে ওখানে পাশে হলো ওরা বারবিকিউ করতেছে। রাত 12টা বাজে তো বাজি ফুটানোর শব্দ হবে, তখন তো ভিডিওটা করতে
টাইট হয়ে গেছে।
না
সমস্যা হবে, সেজন্য আমরা এখন বাজে প্রায় রাত 11:30, এখন হলো ওকে সারপ্রাইজটা দিয়ে দিলাম। ও বুঝতে পারে না যে শাহ আলম এরকম একটা জিনিস
আচ্ছা এই হাতে দাও,
না,
করবে। যাই হোক, মানে এই প্রথম মানে ও বাংলাদেশে থাকাকালীন ওর বার্থডে আসছে, সেজন্য ও হলো বলতেছে থাক একদিনে আর কোনো সমস্যা হবে না, আমরা
এই হাতে দিই, এই হাতে মনে টাইট লাগে দেখি। আপনার ভাই বাইরে থাকলো, আমার গিফট আগে দিয়ে দেয়, তা এখন নিজেই পাইছে।
ওকে সারপ্রাইজটা দিয়ে দিই।
এই যে দেখেন, এই যে হাতে। আর আপনারা সবসময় জানেন আমার হাতে দুই হাতে দুইটা রিং থাকে।
সবগুলো তোমার জন্মদিনের গিফট এটা।
হ্যাঁ, এটার হলো ডিজাইনটা একেবারে ইউনিক, এটা প্রায় সেম।
হ্যাঁ,
এগুলো আমার, এটাও জন্মদিনের, আরো আছে রিং।
আর এটা হলো ইয়েতে ওই
হ্যাঁ, এটা কিসে জানি দিছিল।
ম্যারেজ ডে।
ম্যারেজ ডেতে হলো তখন দিছিল এটা।
তো অবশ্যই বলবেন। ভাবি আসেন একসাথে, নুরুকে দেন ক্যামেরা ধরতে।
আসো নো।
আপনি নূর আসো, আম্মু ক্যামেরাটা ধরো। না তোমাকে আমি এটা গিফট করলাম, তুমি কি চাও আমার কাছে সেটা কও।
Thank you.
আমি বললাম না তোকে এক মুঠো ভালোবাসা দিবে, তুই বললি না।
এক মুঠো ভালোবাসাই বহুত। আমাদের প্রবাসীর জীবন খালি শুধু ভালোবাসা আর কিছু না।
তাই এই যে এখন রেখে চলে যাবা তো?
বুঝছো? আমাদের জীবনটাই তো এরকম অতিথি পাখির মতো,
আসা আর যাওয়ার ভিতরে আর কি।
আসা আর যাওয়ার ভিতরে।
হ্যাঁ, আজকে রাতটা সুন্দর কাটাইলাম, কালকে সকালে তো দেখা যাচ্ছে তুমি চলে যাবা, খুকুমনির মন খারাপ থাকবে।
বুঝছো?
এই স্মৃতিটুকু নিয়ে যতদিন তুমি না আসবে ততদিন বসে থাকবে, তুমি ওখানে আর ও এখানে।
আগে অনেক মন খারাপ, এখন তো দেখা যায় 6 মাস না যাইতে যে চলে আসে। তো
এখন তো আগের মতন না, এখন তো ঘন ঘন আসতে হয়। কারণ টাকা পয়সা কি হবে, বউকে যে একটু সময় দিতে হয়। হ্যাঁ? অনেকে আছে তো অনেক বছর থাকে। আমার হিসাব ঠিকই যে বছরটা ঘোরার আগে আমি বাড়িতে গেলেই আমি চিন্তা করি কবে বাড়িতে যাব।
তোমাকে আমি একটা ফুল দিই।
তোমার কথাই ভাবিরও দেখ।
বার্থডে হইলো তোর, ফুল দিয়েছে আমাদের। না বার্থডে গার্ল তোমাকে একটু দিয়ে দিই।
কিন্তু আমরা বার্থডে কেক কাটি না, এটা হচ্ছে অন্যরকম সিরিয়াস তারপরে।
হ্যাঁ, আমরা হলো ফুল দিয়ে গিফট দিলাম আর কি।
আমি কখনোই কেক আনি না, আপনারা জানেন বেশিরভাগ ফারজিন আর সাকিবই আমাকে বেশি ইয়ে দেয়, এই কেক আইন না অবাক করে দেয়। তা আমি ওগুলো পছন্দ করি না কেক কাটা।
আজকে হলো ওরা বাহিরে এখন কাজে ব্যস্ত, ওরা হলো সব ছাদে আছে, বারবিকিউ করতেছে ওটার জন্য।
দেখা যায় বাচ্চাদের এটা হয়।
তো ওটা হলো ভিডিওতে আসবে, যখন আমরা করব তখন হলো আপনাদের দেখাবো।
আর সুন্দর সুন্দর ভিডিও পাবেন আর আমাদের পাশে থাকবেন। আর আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, ও চলে যাবে 1 তারিখে।
এই তো আজকে রাতটার পরে চলে যাবে, কালকে সকালে।
তো আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাই।